সেহরি খাও সেহরি গ্রহণ করো কেন কারণ ফাইন নাফিস সাহুরে বারাকা কারণ সেহরি খাওয়াতে রয়েছে সেহরিতে রয়েছে বারাকা বরকত বরকত তো এখানে আমরা দুটি শব্দ একটু বিশ্লেষণ করব শেহরি হ্যাঁ আর বর বরকত সাহারি এবং বরকত সাহারি শহুর আরবিদের শহুর বলা হয় শহুর সাহুর দুটা এখানে শব্দ আছে সিন ফাথা এবং সিন দম্মা তো ফাথা দিয়ে যদি বলা হয় তাহলে সেটা হবে কি যে ওই যা দিয়ে সেহারি খাওয়া হয় খেজুর পানি আমরা ভাত খাই ফল খায় এই এগুলা ওই ওই এগুলাকে ভাত খাও এগুলা খাও আর যদি বলা হয় তাহলে এই খাওয়াটাকে ওই যে খাইলাম ওই খাওয়াটাকে বলা হবে অর্থাৎ আমরা যেমন দুপুরের খাবার বলি তারপরে রাত্রি খাবার ডিনার বলি লাঞ্চ বলি যেরকম বলি ওইটা হচ্ছে এই সুহুর ওইটা ওই যে খাওয়াটাকে বলা হয় সুহুর পেস্ট দিয়ে যদি হয় দম্মা দিয়ে যদি হয় আর সেহেরি তখনই হবে সেহেরিকে সেহেরি তখনই বলা যাবে যখন এখানে দুইটা জিনিস থাকবে প্রথমত নিয়ত তারপর নিয়ত ছাড়া কোনো আমল কবুল হয় না এটা নিয়ত করেই সেহেরি খাওয়া হবে যার পরে আমরা রাখা হয় আর দ্বিতীয় হচ্ছে ওই সময়ে খেতে হবে আসলে এটা একটা সময় এই ফজরের পূর্বে সময়টা হ্যাঁ এটা গুরুত্বপূর্ণ সময় এবাদতের সময় এবার কবুলের সময় এই সময় যদি খাওয়া হয় যদি আগে খাওয়া হয় বারোটার একটার মধ্যে খেলে খেয়া হয় ওটা তো তাহলে রাতের খাবারই যেন আপনি গ্রহণ করলেন তাহলে ওই সময় যদি তাদের নিয়ত এবং ওই সময় যদি খাওয়া হয় তাহলে এটাকে শেরীপন্ন করা হবে আর এই সময় এই নিয়ত এবং এই সময় খেলে তার বরকত রয়েছে এবং তার অনেক উপকারিতা রয়েছে এখন বরকত দ্বিতীয় শব্দ হচ্ছে এখানে বরকত যে এখানে আল্লাসের হচ্ছেন ফাইনাপিস আলু বারাকা এই সাহারি সাহারিতে রয়েছে বরকত তাকে বরকত আসলে বৃদ্ধি হ্যাঁ বেশি হয়ে যাওয়া তো এটা বাহ্যিক হতে পারে এবং আসলে ভাবে হতে পারে এটা রূপক অর্থে এটা দেখা যায় না এরকম অর্থেও এই বরকত হতে পারে তো সেটা যেমন অর্থে খাদ্য খাবার খেলে মধ্যে বরকত অনুভব করা যায় যে আমি ক্ষুধা অনুভব করছি না কারণ আমি ইয়া পাচ্ছি বুঝতে পারছি আর মানবিক ভাবেও আমি মনো মনোবল থাকছে আমার এটা এখন এর মাস আলাকি এই হাদিস থেকে আমরা একটি মশলা শিখবো সেটা হচ্ছে কি যে সেহেরি খাওয়াটা সুন্নাত হম সেহেরি খাওয়াটা সুন্নাত কারণ নবী এটা খেয়েছেন জন্য নির্দেশ দিয়েছেন এটা আমরা পেলাম আর এখান থেকে নবী সাল্লা সাল্লাম এটাতে উৎসাহ দিয়েছেন যেটা এই হাদিসে আমরা পাচ্ছি এর মধ্যে বরকত রয়েছে আর এটাকে নবী সাল্লাম বরকতময় বরকতময় খাদ্য বলেছেন বরকতময় খাদ্য বলেছেন আর বরকতময় খাদ্য বলেছেন তো এর মধ্যে বিভিন্ন ভাবে বরকত আমরা গ্রহণ করতে পারি সেহের মধ্যে আমরা বিভিন্ন ভাবে বরকত গ্রহণ করতে পারি আর ইসলামের আদেশ পালন করা আনুগত্য প্রকাশ করা এটা একটা অন্যতম বরকত তো এটা হবে রসুল ইসলামের নির্দেশ পালন হবে প্রথম এটা সেহেদির বরকত দ্বিতীয়ত হচ্ছে কি এবাদতে এটা আমরা শক্তি পাব শক্তি যোগাবে এই সেরি খাওয়াটা এবাদতের মধ্যে আমাদেরকে শক্তি যোগাবে সেটা সলাতে বলেন তেলাওয়াতে বলেন এমনকি সিয়াম পালনে আমাদেরকে শক্তি যোগাবে এমনই তৃতীয় যেটা আমরা ফায়দা পাবো এই সেহেরিতে সে বরকত পাবো সেটা হচ্ছে আহলে কিতাব তথা ইহুদি এবং খ্রিস্টানদের বিরোধিতা করা হবে যেমন সাল্লি ওয়াসাল্লাম বলেছেন যে সেহরি শেহরি খাওয়ার ক্ষেত্রে যেটা আমর আস রাজি আল্লাহ তালু বর্ণিত তিনিসলাম থেকে বর্ণনা করছেন ফাসলুমা বাইনা সিয়া মেনা ওয়া মে আহলিল কিতাবে আকলাত আসাহুর হাদিস সহি মুসলিমের তো বলছেন যে আমাদের এবং আহলে কিতাব ইহুদি খ্রিস্টানদের সিয়ামের মধ্যে পার্থক্য হচ্ছে সেহরি খাওয়া অর্থাৎ আহলে কিতাব সেহরি খায় না আমরা সেহরি খাই এটা মার্শাল এটা তাদের বিরোধিতা প্রকাশ করে আমাদের এখানে ফায়দা চতুর্থ হচ্ছে যেটা আমাদের বরকত গ্রহণ বা ফায়দা সেটা হচ্ছে কি যে এখানে আমাদের ইয়াটা মনটা থাকবে তাজা থাকবে হ্যাঁ সেরি খাইলে মনটা তাজা থাকে বিশেষ করে গ্রীষ্মকালে যদি আমরা আহ সেহরি খাই টাইমে তাহলে খাদ্য পানীয় অভাব পূর্ণ হবে এবং মনটা সতেজ থাকবে যেটা যে এই যে ফজরের পড়া হবে হেফাজত হবে ফজরের সময় জামাতে আমরা সলাত আদায় করতে পারবো আর যদি বললাম আমরা সেলি খেতে না উঠি ওই সময় না উঠি তাহলে আমরা বঞ্চিত হব ফজরের সলাপ থেকেও হয়ে বঞ্চিত হয়ে যেতে পারে মানুষ ষষ্ঠ যেটা যে শেষ রাতের যে ফজিলত এর যে অনেক হাদিসে এসেছে তো এই ফজিলতটা পাওয়া যাবে সেখানে জিকির জিকির করা সেখানে দোয়া করা সেরি খাওয়া বিস্কেলা এসে যারা সচেতন তারা দোয়াও করে করেন তো এই এই দোয়া জিকিরের ফজিলত পাওয়া যাবে তাহলে বোঝা গেল যে এই সবগুলা প্রায় ছয়টা উপকারিতা বর্ণনা করা হলো এর থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে এই খাদ্য খুব বরক বরকট নয় এই খাদ্য পানীয় আমরা এতে গুরুত্ব দেব অবহেলা করব না অল্প হলেও এমন কি এক গোক পানিও যদি খেয়ে আমরা এই সুন্নাতকে পালন করতে পারি তাহলে উপকারিতা গ্রহণ করব যেমন আবু সাঈদ খুদরী রাদিয়াল্লাহু তাআলা আঙ্গুর থেকে বর্ণনা করছেন যে আসসাহুরু আকলহু বারাকাহ ও ফালা তাউ ওয়া আই এজরা احدকুম জুরআতান মিন মা ইনাল্লাহ ওয়া मलाइका তায়সাল্লুনা আলা হ্যাঁ শাল্লাহাদিস এমা ম আহমাদ তার মুসনাদে বর্ণাদিয়েছেন এম আলবানি টেকে শফি বলেছেন তার আল জামাতে শেহের জামেতে তো এখানে বলা হচ্ছে যে যে শেহেরি শেহেরি হচ্ছে এর খাওয়াটা হচ্ছে বরকতময় অতএব তোমরা এই শেরি খাওয়া বর্জন করো না ওয়ালাউ আন ইজরা আহাদুকুম জুরআতান মিম্মা জুদওয়া এক ডোক পানি পান করে ও সেই খা খেতে পারে সেটাও যেন না ছেড়ে দেয় এক ডোক কি খেতে মুন্ন না এক ডোক পানি পান করেও যেন সেই সেইরি খায় ছেড়ে ছিা না দেয় আল্লাহ রাব্বুল আলামিন এবং ফেরেশতা মণ্ডলী এই যারা সেইরি খায় তাদের প্রতি তাদের আল্লাহ রাব্বুল আলামিন রহম রহমত নাজিল করেন ফেরেশতারা জন্য দোয়া করেন আল্লাহর কাছে বা আল্লাহ রবুল্লাহ আলামিনের কাছে তারা তারা মাগধ চান বা তাদের চর্চা করেন বিভিন্ন হতে পারে তো এই ছিল সেহরি সম্পর্কে যে শেরি একটা বর্কতময় আজব খাদ্য তা আমরা যেন গ্রহণ করি আল্লাহ তাহাদ অসাল্লাহ আল্লাহ বিনাম আহ্মদ আলা আলী আজমানাকাল্লাম হেমদি কাসুল্লাহ আলাহিস্তাবের কত বলে